আমার সকল ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের Notebooks-এ স্বাগত। আজ আমি তৃতীয় শ্রেণীর আমার গণিতের বাইশতম পাঠ বাইশতম পাঠ ছুটিতে দুপুরবেলায় গল্প করি একশো ছেষট্টি থেকে একশো চুয়াত্তর পেজের মধ্যে যে সমস্ত অঙ্ক রয়েছে তার সমস্তটাই বইতে করে দেবো। তোমরা পারলে খাতায় টুকে নিতে পারো বা বইতেও টুকে নিতে পারো। প্রথমে আছে ছুটিতে দুপুরবেলায় গল্প করি। দেখো এটা মোটামুটি সবই করে দেওয়া আছে। দেখো আমরা পরের পেজে যাব। দেখো পরের পেজে মোটামুটি সবই করে দেওয়া আছে। শেষের দিকে দেখো বলছে শান্তনু চারটি মাছ ধরেছে, নিবেদিতা দুটি দুটি এবং পরাণবাবু ছটি মাছ ধরেছে। তাহলে আমার কাছে আমরা মোট চারটি, দুটি, ছটি অর্থাৎ বারোটি মাছ ধরেছি। এবার তিনজনের সমানভাবে ভাগ করবো, তাহলে চারটি, তাহলে বারোটি হলো, বারো দিয়ে তিন দিয়ে ভাগ করে দেবো, তাহলে হচ্ছে চার উত্তর হবে। পরেরটা এক নম্বর বলছে দেখো মালতীর কাছে ছটি পেন আছে, আয়নের কাছে আটটি পেন আছে। আয়ান ড্যাশটি মালতীকে দিলে সমান সংখ্যক পেন পাবে, তাই দুজনের গড়। দেখো এখানে কয়টি পেন আছে, এক দুই তিন চার পাঁচ ছটি, আর এখানে আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটি। তাহলে ছয় আর আট যোগ করবো চোদ্দো, তো চোদ্দোর সাথে দুই যোগ ভাগ করে দিই তাহলে কত সাত, তাহলে এখানে সাত বসাবে আর এখানে এক, দেখো আট আছে আর এখানে সাত, তাহলে একটা কমে গেলে সাথে সাথে দুটো সাত হয়ে যাবে। বলছে দেখো একটি বই রাখার আলমারিতে তিনটি থাক রয়েছে, প্রথম থাকে আটটি, দ্বিতীয় থাকে দশটি, তৃতীয় থাকে ছটি, তাহলে আট দশ ছয় যোগ করলে হচ্ছে চব্বিশ হবে। তাহলে হচ্ছে প্রত্যেক থাকে কত চব্বিশ, তাহলে তিনটা থাকছে তিন দিয়ে ভাগ করবো তিন আটা চব্বিশ, তাহলে আট। পরটা বলছে তাহলে তিন নম্বর, চারটি ঝুড়িতে আম আছে, প্রথম ঝুড়িতে এগারোটি, দ্বিতীয় ঝুড়িতে দশটি, তৃতীয় ঝুড়িতে তেরোটি ও চতুর্থ ঝুড়িতে চোদ্দোটি রয়েছে। তাহলে চারটি ঝুড়িতে মোট কয়টি আম রয়েছে, তাহলে এগারো দশ তেরো আর এদিকে চোদ্দো, টোটালে যোগ করবো আটচল্লিশ হবে। এবার চারটি ঝুড়ি রয়েছে, তাহলে আটচল্লিশ ভাগ চার, তাহলে চার অক্ষে চার বারো আটচল্লিশ, তাহলে এখানে হবে বারো। পরটা চার নম্বর বলছে আজ সোফিয়ার বাড়িতে বারো জন অতিথি এসেছে এবং নূরজাহানের বাড়িতে দশ জন অতিথি এসেছে। তাহলে এখানে কি করবে, সোফিয়ার বাড়িতে বেশি অতিথি এসেছে, ওদের দুজনের বাড়িতে গড় এগারো জন অতিথি এসেছে। তাহলে কেন কীভাবে এগারো আসলো সেটা দেখাচ্ছি। তাহলে দুজনের বাড়িতে মোট অতিথি কত, বারো জন আর দশ জন, তাহলে হচ্ছে বাইশ জন। দুজনের বাড়ির গড়ে লোক এসেছে কত, বাইশ ভাগ দুই, তাহলে হচ্ছে এগারোটা, এগারো জন। পাঁচ নম্বর, আজ তোমাদের বিদ্যালয়ের প্রথম শ্রেণীতে বিয়াল্লিশ জন অনুপস্থিত, দ্বিতীয় শ্রেণীতে চল্লিশ জন অনুপস্থিত, অনুপস্থিত দুজন জোড় অথবা দুজন বিজোড় সংখ্যা পাই, তাহলে মোট অনুপস্থিত আর গড় অনুপস্থিত, তাহলে বিয়াল্লিশ যোগ হচ্ছে চল্লিশ, তাহলে বিরাশি, বিরাশিকে দু দিয়ে ভাগ করো তাহলে একচল্লিশ আসবে, তাহলে এখানে হবে একচল্লিশ জন হচ্ছে অনুপস্থিত ছিল। দেখো ছয় নম্বর বলছে আমরা বকখালি বেড়াতে যাব, ঠাকুরমা ঠাকুরদা দিদা দি দাদু মামা মামি কাকা কাকিমা সবাই যাবে, আরও অনেকে যাবে। ধর্মতলায় গিয়ে দেখলাম যে চারটি বাস দাঁড়িয়ে আছে। তারা দেখো কী বলছে, প্রথম বাসে বিয়াল্লিশ জন, দ্বিতীয় বাসে তিরিশ জন, তৃতীয় বাসে চব্বিশ জন, চতুর্থ বাসে বত্রিশ জন। দেখো তারপর বিয়াল্লিশ দেবে, তিরিশ দেবে, চব্বিশ দেবে, বত্রিশ, তা টোটালে যোগ করলে দেখো কত হবে একশো আঠাশ। তাই বলছে প্রতি বাসে গড় কত, তাহলে একশো আঠাশ ভাগ চার করলে হচ্ছে তিন চার বারো চার দুই আট বত্রিশ, তাহলে এখানে উত্তর হবে বত্রিশ। এটা বলছে দেখো আজ সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে, তাই স্কুলে অনেকে আসতে পারেনি। প্রথম শ্রেণীতে বাইশ জন, দ্বিতীয় শ্রেণীতে তিরিশ জন, তৃতীয় শ্রেণীতে পঁয়ত্রিশ জন, চতুর্থ শ্রেণীতে পঁচিশ জন। ওই দিনে মোট উপস্থিত হলো কত? প্রথমে বাইশ দেবে, তিরিশ দেবে, পঁয়ত্রিশ দেবে, পঁচিশ দেবে, তা টোটালে যোগ করলে কত হবে? একশো বারো। একশো, তাহলে হচ্ছে চারটি শ্রেণী ছিল, তাহলে প্রতি শ্রেণীতে গড় কত হবে? তাহলে একশো বারো ভাগ চার, চার দিয়ে ভাগ করে দাও, তাহলে হচ্ছে উত্তর হবে আঠাশ। একইভাবে আবার আট নম্বর, আমি সোমবার আট ঘন্টা পড়েছি, মঙ্গলবার পাঁচ ঘন্টা পড়েছি, বুধবার তিন ঘন্টা পড়েছি, ওই তিন দিনে গড়ে কত ঘন্টা পড়েছি? তাহলে তো প্রথমে দেখো তিন দিনে মোট পড়েছি কত? চার ঘন্টা, প্রথমে পাঁচ ঘন্টা, তারপরে তিন ঘন্টা, তাহলে হচ্ছে বারো ঘন্টা হলো। তাহলে তিন দিনে মোট, তিন দিনে কী হবে গড়? তাহলে এখানে গড় লিখবে, গড় পড়েছি কত? বারো ভাগ তিন, হয় তিন চার। এসব গড়কে পাল্টাই। তাহলে প্রথমে দেখো প্রথমটুকু এদিকে করেই দেওয়া আছে, আমরা নিচের দিক থেকে যাব। দেখো বলছে খালি প্লেটে কটা সন্দেশ রাখলে তিনটে প্লেটেই গড়ের সন্দেশ গড় চার হবে। তাহলে এটা দেখো একটু করে দেওয়া আছে। তাহলে দুটি প্লেটে মোট সন্দেশ সংখ্যা এখানে দশ বসাবে, তাহলে বারো বিয়োগ দশ সমান সমান দুই। পাড়ার ক্রিকেট খেলায় নীলু, সুজা ও রনি গড়ে কুড়ি রান করেছে, তারা মোট কত রান করেছে? তাহলে গড়ে কুড়ি, তাহলে তিনজন ছিল, তাহলে তাদের কুড়ি গুণ তিন করবে, তাহলে ষাট। প্রথম আজ প্রথম শ্রেণী দ্বিতীয় শ্রেণীতে উপস্থিত গড় হচ্ছে তিরিশ জন। আজ ওই দুই শ্রেণীতে মোট উপস্থিত হয়েছে কতজন? সেটাকে গড় ছিল তিরিশ, তাহলে দুইটা শ্রেণী ছিল, তাহলে তিরিশ যোগ তিরিশ গুণ দুই সমান সমান হচ্ছে ষাট। পরেরটা বলছে দেখো পাঁচটি সংখ্যার গড় পাঁচ, তাদের সমষ্টি কত? তাহলে পাঁচটি সংখ্যার গড় পাঁচ লিখবে, এখানে পাঁচটি সমষ্টি কত হবে? পাঁচের সংখ্যা গড় পাঁচ লিখে পাঁচের সংখ্যার সমষ্টি পাঁচ গুণ পাঁচ সমান সমান পঁচিশ। পরেরটা দেখো কি বলছে, এক নম্বর, ছবি দেখে গড়ের সমস্যা তৈরি করি এবং সমাধান করি। এখানে কটি কলা রয়েছে দেখো, প্রথম ঝুড়িতে আটটি, দ্বিতীয় ঝুড়িতে ছটি এবং তৃতীয় ঝুড়িতে চারটি। তাহলে মোট আট ছয় চার সমান সমান আঠেরো হবে, এখানে আঠেরো লিখবে। তাহলে গড়ে কয়টি ঝুড়িতে? তিনটি, তাহলে আঠেরো ভাগ তিন সমান সমান ছয়, তাহলে এখানে ছটি কলা। এখানে ছবি দেওয়া আছে, এই ছবি দেখে সমস্যা বানাতে হবে এবং এখানে ছকগুলো পূরণ করতে হবে। আমি সমস্যাটি বানিয়েছি, দেখো তিনটি ভ্যান আছে, তাই বলছি তিনটি ভ্যান রিক্সায় প্রথমটি ছটি বস্তা, দ্বিতীয়তে ষাটটি বস্তা ও তৃতীয়তে পাঁচটি বস্তা আছে। তিনটি ভ্যানে গড় কয়টি বস্তা আছে? তাহলে দেখো সেই সমস্যাটি করানো হয়েছে। দেখো তাহলে মোট বস্তা কত? ছটি প্রথমটিতে, দ্বিতীয়টি ষাটটি ও তৃতীয়টি পাঁচটি ছিল, তাহলে আঠেরোটি। তাহলে গড় বস্তা কত? আঠেরো ভাগ তিন, তিনটি ভ্যান ছিল, তাহলে ছয়, তাহলে ছয়টি হবে। পরেরটা দেখো এখানে সমস্যাটি তৈরি করতে হবে, এখানে থাক রয়েছে। একটি আলমারির চারটি র্যাকের প্রথমটিতে ষাটটি, দ্বিতীয়টিতে ষাটটি, তৃতীয়টিতে আটটি, চতুর্থতে পাঁচটি বই আছে। চারটি র্যাকে গড়ে কয়টি বই রয়েছে? তাহলে সমস্যা বানিয়েছি বানিয়েছি তাহলে মোট বই কত? সাত দিলাম, তারপর দ্বিতীয়তেও সাত, তারপর আট, তারপর পাঁচ, সমান সমান আঠাশ। তাহলে গড় কত? তাহলে চারটে ছিল, আঠাশ ভাগ চার, তাহলে হচ্ছে সাত। আমার সকল ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের যে তৃতীয় শ্রেণীর আমার গণিতের বাইশতম পাঠে ছুটিতে দুপুরবেলায় গল্প করি একশো ছেষট্টি থেকে একশো তিয়াত্তর পেজের মধ্যে যে সমস্ত অঙ্ক ছিল তার সমস্তটাই করে দিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। তো এরপরে চলে যাব তেইশতম পাঠে, সেটি দেখার জন্য চ্যানেলকে ফলো করতে থাকো। আর যদি নতুন ভিউয়ার হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও।